এই বকনাটি বিক্রি হয়েছে 36,000 টাকায়, দেশি বকনা। জি জি আঙ্কেল, একটু বলবেন যে এটা বিক্রি করলেন না কিনবেন?
বিক্রি করি নাই, বিক্রি করা নিয়ে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত দাম হয়েছে?
1,14,000-15 বলে।
1,14,000-15 বলতেছে। আপনি কত হলে বিক্রি করতেন? 1,20,000। তো গরুর দাম কেমন মনে হচ্ছে আপনার? দাম কম না বেশি?
আছে, যেটা আছে শোনা যাবে।
মোটামুটি ভালো আছে। এখানে তো এখন বাইরের পার্টি আসে না, ঢাকা বা চিটাগাং সিলেট নাই না?
বাইরের পার্টি নেই, বাইরের পার্টি আসলে 20,000-এ বিক্রি হবে।
বাইরের পার্টি আসলে ভালো দামে বিক্রি হতো।
হ্যাঁ, সৌন্দর্য গরু, গরুর
তো দর্শক শুনছেন যে এই হাটে কোরবানির সময় আসে প্রচুর পরিমাণে বাইরের লোকজন, অর্থাৎ সিলেট, চট্টগ্রাম, ঢাকা থেকে। এখন নেই, সে কারণে গরুর দাম অনেকটাই কম। এই গরুটি অত্যন্ত সুন্দর সুন্দর। কয় দাঁত বলছিলেন?
দুই দাঁত।
দুই দাঁতের গরু বিক্রি করার জন্য এনেছিলেন, বিক্রি হয়নি। এই গরুর যিনি মালিক বিক্রি করার জন্য এনেছেন, এটি দেশি জাতের আরিয়া। ভাই কয় দাঁত আপনার এটা আরিয়াটা? ভাইজান কয় দাঁত আপনার এই আরিয়া?
আমার এই আরিয়াটা দু দাঁত,
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 95।
95,000।
হ্যাঁ,
কত পর্যন্ত বলছে?
80 বলে, 85 বলে,
85,000 পর্যন্ত দাম হয়েছে, খুব বেশি কম বেশি নেই। তবে হাটে বেশি বাইরের পাইকার বলতে যেটা বুঝি আর কি, ঢাকা, চট্টগ্রাম, সিলেট আছে নাই না? নাই, না থাকার কারণে গরুর দাম মানে রেট কম।
রেট কম।
এটা কি আপনার নিজের পালা গরু না কেনা?
এটা আমার কেনা গরু।
কেনা গরু। আচ্ছা আচ্ছা, আপনার এটা কত দাম বলতেছে?
দাম কেউ 72 বলে, 73 বলে।
মানে 72 পর্যন্ত দাম হচ্ছে না।
হ্যাঁ, কয়
আপনি কত হলে ছেড়ে দেবেন?
75 76 হইলে।
75-76 হলে। ধন্যবাদ। এটি বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে না? কত বিক্রি করলেন?
38,200 টাকা।
Thank you. দর্শক দেখছিলেন যে এটি 38,200 টাকায় বিক্রি হয়েছে। এখানে একটি বড় সাইজের আরিয়া দেখতে পাচ্ছি। এটি বড় সাইজের একটি আরিয়া গরু। এখানে আছেন আঙ্কেল, কয় দাঁত বললেন?
দুই দাঁত,
দুই দাঁত। তো কত পর্যন্ত দাম হচ্ছে?
115 20 কয়।
120, মানে 1,20,000 টাকা। ধন্যবাদ আপনাকে।
তা আপনি কত হলে বিক্রি করবেন? 1,30,000। এখানে একটি আরিয়া আছে, এটির দাম আমরা শুনবো যে কত চাচ্ছেন, মানে কত দাম বলতেছে? 1 লাখ, 1 লাখ বলতেছে। কয় দাঁত? দুই দাঁতের এই আরিয়াটি 1 লাখ পর্যন্ত দাম হচ্ছে। কত নাগাদ হলে আপনারা বিক্রি করবেন? হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। 1,05,000 হলে উনি বিক্রি করবেন। দুই দাঁতের আরিয়া, বেশ সুন্দর। এই গরুটি 54,000 টাকায় বিক্রি হয়েছে, কালো যেটি, কালোটি, এই কালো গাভীটি বিক্রি হয়েছে। এই যে মালিক এখানে আছে, একটু দামটা বলবেন যে কততে বিক্রি করলেন? 53,000। 53,000 টাকায় এটি বিক্রি হয়েছে। ধন্যবাদ আপনাকে। রংপুরের তারাগঞ্জ হাট থেকে। 82 কত পর্যন্ত হয়েছে? 75 হলে দিয়ে দিবেন। কয় দাঁত? ভাইজান, হ্যালো, ও ভাইজান, কত দাম চান? 85 চাচ্ছেন, দাম হয়েছে না? কত? সঠিক কথাটা বলেন, মানে কত পর্যন্ত দাম হচ্ছে? খুব বেশি গরু কিন্তু ওঠে নাই, বেশি গরু নেই, এবং বেচা কিনে যে খুব বেশি একটা হচ্ছে তাও কিন্তু না। এই বাছুরটার দাম কত চাচ্ছেন আপনি?
বাছুরটার দাম 55।
55,000। খুব সুন্দর দুটি আরিয়া।
1,15,000 টাকা দাম চাচ্ছেন দুটি। 56,000 চাচ্ছেন। এটি দেশি জাতের একটি আরিয়া, 56,000 টাকা উনি দাম চাচ্ছেন। এটি একটি দেশি জাতের গাই। এই ভাই কিনছেন, কত দিয়ে কিনলেন?
38,000।
38,000। তা কয় দাঁত? 4 দাঁতের এই গাভী, এটি বিক্রি হয়েছে 38,000 টাকায়। এটি রংপুরের তারাগঞ্জ হাট।
তোমার নিয়ে হচ্ছে দেখেন তোমার ছবি টবি সব।
দাম জানাবার জন্য ধন্যবাদ। রংপুরের তারাগঞ্জ হাটের এটি গরুর হাট। এখানে সামনে যা আছে এগুলি সব আসলে দেশি জাতের গাই গরু, গাভী। আপনি একটু যদি বলেন যে এটা কত দাম বলতেছে? 33, 34। আর আপনি চাচ্ছেন কত? 36, 37। এটা কয় দাঁত? এটি 6 দাঁতের গাই গরু, তবে দেশি জাত। এখানে মোটামুটি যা আছে সবই প্রায় দেশি জাতের।
30।
এটি গাভী, কয় দাঁত?
6 দাঁত খিলবে।
6 দাঁত। কত দাম বলতেছে বললেন?
34,000, 35,000।
34,000, 35,000 দাম বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
38।
38। দেশি জাত,
হ্যাঁ দেশি। গরু বাজার খারাপ তাই।
বাজার খারাপ, মানে দাম কম।
দাম।
এটা কি আপনার নিজের বাড়ির গরু?
হ্যাঁ হ্যাঁ।
বাড়ির গরু।